আর এটাতে যদি না হয় তাহলে আপনি দেখুন কাকে আমার ছেলে ভয় খায়। প্রয়োজন হলে সন্ধ্যাবেলা টুকটুক টুকটুক করে থানাতে চলে যাবেন, বড়বাবুর কাছে বসবেন, এক প্যাকেট সিগারেট কিনে দেবেন। সিগারেট কিনে দিতে যদি লজ্জা লাগে, 500 টাকার নোট একটা বড়বাবুর হাতে দেবেন। বড়বাবু অবাক হয়ে যাবে, কি চাচা কি ব্যাপার, কিসের টাকা? বলছে আব্বা এটা তোমার কাছে রাখো, আমি তোমার চাচা দিচ্ছি, রেখে দাও। বলে চাচা কেন বলো? বলছে আব্বা গো, আমার ছেলেটা প্রতিদিন সন্ধ্যাবেলায় ওই লটারি কাটে, জুয়া খেলে। আমার ছেলেটা প্রতিদিন সন্ধ্যাবেলায় তাসের আড্ডায় বসে জীবনটা নষ্ট করে দেয়। আমি বাপ আপনাকে 500 টাকা দিয়ে যাচ্ছি, একটু ওকে ডেকে এনে ভালো করে সাইজ করে দেবেন, একটু আপনার থানাতে বসে ভালো করে টাইট দেবেন, আপনার থানাতে বসিয়ে একটু ভালো করে ধমক দেবেন, আর বলে দেবেন কোনোদিন যদি দেখতে পাই চামড়া পিঠে থাকবে না, কোমরে রাখার কোনো জায়গা নাই, এমন শাসন করবেন, পারলে দুঘাও দেবেন হালকা করে, যেন বুঝতে পারে ভারী মারটা কেমন হবে। ওই ভয়ে যদি ভুলে যায় আর ও যদি ফিরে যায়, তবে তুমি যোগ্য পিতা, তা না হলে পিতা নয়। ও বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন শুনছে ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, বলে আল্লাহ ভয় দেখানোর পরে কাজ কি দেব? তো কোরআন শুনিয়ে দিচ্ছে ওয়া আমুর আহলাকা বিসসালাতি ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। নামাজে নিজে প্রথমে কায়েম থাকো, নিজে প্রথমে জমে যাও, ওকে নামাজি বানিয়ে দাও, কারণ বেনামাজি কোনোদিন জান্নাতে যাবে? জোরে বলেন, যাবে না। বেনামাজির আরেকটা নাম হলো জাহান্নামী। বেনামাজির আরেকটা নাম কি? তাড়াতাড়ি বলো, জোরে বলো, জাহান্নামী। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, শুনিয়ে দিচ্ছি, শুনে রাখেন, জাহান্নামে যখন যাও চলে যাবে, জান্নাতীরা জাহান্নামীদের যখন জিজ্ঞাসা করবে কোন অপরাধে জাহান্নামে এসেছো, মাঝে মাঝে যখন দেখবে থানায় কোনো চোর যায়, জেলখানায় যখন কোনো কয়েদি আসামি যায়, তখন জিজ্ঞাসা করে কি করে এসেছো বলো? কেউ বলে মার্ডার করে, কেউ বলে ছিনতাই করে, কেউ বলে ধর্ষণ করে, কেউ বলে শোন বর্ডার পার করতে গিয়ে, সোনা পাচার করতে গিয়ে, একটা একটা দাগ বলে। হ্যাঁ না না বলো? জাহান্নামীদের জান্নাতীরা জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সমস্ত জাহান্নামীরা এক বাক্যে বলবে, ভাই রে, গাড়ি ছিল, বাড়ি ছিল, টাকা কড়ি সব ছিল, বুদ্ধি বিদ্যে সব ছিল, নামাজি ছিলাম না বলে জাহান্নামে আসতে হলো। অতএব নামাজ না পড়লে জাহান্নাম ফাইনাল, বেনামাজি কোনোদিন জান্নাতে যাবে? চলে বলেন, যাবে না। অতএব জান্নাতি যদি হতে চাও, প্রথমে নামাজি হয়ে দেখাও। নামাজি তুমি যতক্ষণ হবে না, হাজি হওয়ার গাজী হও, মৌলবি হওয়ার পাজি হও, শয়তান হওয়ার খবিস হও, আব্দুল কাদের জিলানী হওয়ার মঈনুদ্দিন চিশতি হও, জাহান্নামে যাবার জন্য জামা কাপড় পরে তৈরি হও। কারণ বেনামাজি জান্নাতে কোনোদিন জোরে বলেন যাব না। এই জন্য তৈরি হয়ে আমরা ইনশাআল্লাহ নামাজি হব। জোরে বলেন নামাজি হব। জোরে বলেন কবে? মরার পরে না আগে? কথা বলে না, এ মরার পরে না আগে বলো? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এবার আপনাকে সত্যটা বলে দিচ্ছি, ব্যাকের কথা বলবো, জোরে বলেন বলবো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, ও আমার আল্লাহওয়ালারা, এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে জানোয়ার যাবে? জোরে বলেন যাবে না। এই জান্নাতের বাগানে জানোয়ার ঢুকতে পাবে? জোরে বলেন পাবে না। তো জান্নাতে মানুষ যাবে, জানোয়ার কোনোদিন যাবে? জোরে বলেন যাবে না। আর জাহান্নামে জানোয়ার যাবে, মানুষ কোনোদিন যাবে না। এর আগে কোন মৌলবি বলে নাই, বলেছে? হ্যাঁ না না বলো, বলে নাই। আজকে বলে দিচ্ছি শুনে না, মানুষ যখন কবরে যাবে কোনো কষ্ট হবে না, মানুষ যখন হাসরে যাবে কোনো কষ্ট হবে না, মাথার উপরে সূর্য হবে না, মানুষ যখন হাসরের ময়দানে যাবে বিচারের চিন্তা করতে হবে না, মানুষ যখন হাসরের ময়দানে যাবে, ওরে আমার আল্লাহ পাক শোনাচ্ছে, শীতল জায়গাতে বসতে পাবে, মানুষের কষ্ট হবে না, কষ্ট জানোয়ারের হবে। কার হবে বলো? জোরে বলো, জানোয়ারের। তো জান্নাতে মানুষ যাবে, জানোয়ার জাহান্নামে যাবে। বুঝে এসেছে? এ বুঝে এসেছে? বুঝতে পারেন নাই। মানুষ জাহান্নামে যাবে, বললে হুজুর কি বলেন আপনি, এতদিন শুনলাম এরা ওরা সব জাহান্নামে যাবে, জানোয়ার যাবে। কে যাবে বলো, জোরে বলো? জাহান্নামে জানোয়ার যাবে, মানুষ যাবে না। যদি বলেন নমুনা মিলিয়ে নেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। কিলা দখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। গৌরীগঞ্জের বাবাজিরা আর শিক্ষিত বন্ধুরা, যুবক আর জওয়ানরা শোনা রেখে দাও, কোরআন শোনাচ্ছি। পারা নাম্বার 24, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার 70, 70 নম্বরের আয়াতে আমার আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে। বাঁদিকের পৃষ্ঠার প্রথমেই শুনিয়ে দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীদের যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, গরু ছাগলের মতো তাড়িয়ে নিয়ে যাবে, দারওয়ান জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো আলেম যায় নাই? তোমরা কি কোরআন কোনোদিন শোনো নাই? কোরআনের বাণী কোনোদিন কি শোনো নাই? সেদিন বলবে হ্যাঁ বলেছিল মৌলবী, শুনেছিলাম আমরা, কিন্তু মোটা এত চামড়া মোটেই মনে করি নাই, কিচ্ছু ভাবি নাই, তাই আমাদের ভুলের জন্য জাহান্নামে যেতে হচ্ছে। এরা মানুষ না জানোয়ার? মানুষ। হ্যাঁ না বলেন? এরাও মানুষ। কোন আবার শোনেন, ফের আপনাকে তাদবিক বোঝাচ্ছি। পরে আয়াত ছিল ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ পাক শোনাচ্ছে, মুত্তাকিরা যখন জান্নাতের দিকে যাবে, আমার আল্লাহ ফেরেশতাদের বলবো আগে সালাম দাও, আর সালাম দেওয়ার পরে ওদের জান্নাতে নিয়ে যাও। প্রথমে কি দেবে? জোরে বলো, সালাম দেবে। ওরাও মানুষ, এরাও মানুষ, ওদের সালাম কেন দিল না, এদের কেন সালাম দেবে? জানেন না? এ জানেন না? কোন মৌলবি বলে না, শুনে না। আমার বাবাজি গরুর যেখানে থাকে, যে গোয়ালে থাকে, ওই গোয়ালে ঢুকে কেউ সালাম দেয়? দেয় না। ছাগলের গোয়ালে সালাম দেয়? মুরগির খোল্লা খুলে কেউ সালাম দেয়? জোরে বলেন, দেয় না। মসজিদে ঢুকলে কি সালাম দেয়? দেয়। কারণ মসজিদে মানুষ থাকে, গোয়ালে কি থাকে? গরু থাকে। ওরে জানোয়ারকে কেউ সালাম দেয় না, সালাম মানুষকে দেয়। সালাম কাকে দেয়? জোরে বলেন, মানুষকে। জানোয়ারকে কেউ সালাম জোরে বলেন দেয় না। তাই জাহান্নামীরা জানোয়ারের খাতায় আমার আল্লাহ ফেরেশতাদের সালাম দিতে বলে না। জাহান্নামী মানে হলো জানোয়ার। জাহান্নামী মানে কি? জোরে বলেন। ওই জানোয়ার জাহান্নামে যাচ্ছে, সালাম দেবে না। মানুষ জান্নাতে যাচ্ছে, তাই ফেরেশতা সালাম দিচ্ছে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বললে হুজুর কি করে বুঝলেন আপনি, ওরা মানুষ না? এ বাকা শুনে নে, আজকে ঠান্ডা মাথায় বুঝে নে। কোরআন হচ্ছে ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। সারা পৃথিবীতে বিরাজ করবি, দুনিয়ার কানুনগুলো দেখবি, আমার কথা মানবি, জান্নাতে চলে যাবি। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি বললে তারপর হ্যাঁ, আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ভাবিন এবারে বসে বসে, ইনি একজন বাপ, আমি একজন বাপ, ইনি একজন বাপ, উনি একজন বাপ, চারজনের চারটে ছেলে আছে, চারজন নিজের ছেলেকে বুঝাচ্ছে। ছেলেকে বাপ খুব ভালো করে বুঝাচ্ছে, বাবা এগুলো বুঝে নাও, এটা দেখে নাও, আমি কোনদিন মরে যাবো, সব বুঝে নাও। বাপ যখন বুঝাচ্ছে আর ছেলে যখন বুঝতে পারছে না, একদিন গেল, দুদিন গেল, চার দিন গেল, বোঝাতে বোঝাতে বিরক্ত হয়ে গেল। কোনো মতে ছেলে যখন আর বুঝছে না, তখন বাপ কি বলে, একটা এমন জানোয়ার জন্ম দিয়েছি যে কিচ্ছু বোঝে না। বলে না? বলে না? বলে। মাস্টার যখন ছাত্রকে বোঝাতে পারে না, তখন কি বলে, কত গরু ছাগল মানুষ করলাম, এই জানোয়ারটাকে মানুষ করতে মানুষ করতে আল্লাহ পাক সত্যি পৃথিবী ঘুরে দেখো, যখন বোঝে না আর বুঝাতে পারা যায় না তখন মাস্টার জানোয়ার বলে, যখন বোঝে না আর বুঝাতে পারা যায় না তখন বাপ বেটাকে বলো বলো কি বলে? জানোয়ার বলে। তো টিচার ছাত্রকে জানোয়ার বলে, বাপ বেটাকে জানোয়ার বলে। একবার জিজ্ঞাসা করবে না যে আল্লাহ বুঝালে আর বান্দা না বুঝতে পারলে না, বুঝতে চাইলে আল্লাহ কি বলে? ওই আল্লাহ কি বলে? বলেছে বক্তারা? বলে নাই। বললে আর খাবার দাবারের কল নাই, আমি তো খেয়ে দিয়ে চেপেছি, কিছু করার কল নাই। কি বলেন জি? খেয়ে দিয়ে চেপেছি। এই জন্য কোরআন সত্যি শুনে রেখে দে, বাপ জানোয়ার বলেছে, মাস্টার জানোয়ার বলেছে, অভিভাবক জানোয়ার বলেছে, বড়রা জানোয়ার বলেছে। আমি কি বলি দেখে নি, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা। ও দেখো জাহান্নাম শব্দ এসে গেছে, এসে না? ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআন শরীফের পারা নাম্বার 9, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার 179, 179 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আমি যাদের হৃদয় দিয়েছি, অনুশোচনা যাদের আসলো না, চোখে দেখে কানে শুনে আমি আল্লাহ আমার কানুন যারা বুঝলো না, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো, ওরা কুত্তার থেকে আরো খারাপ, ওদের কুত্তাও বলা যাবে না। আপনার বউ আপনাকে মানুষ বলে, আপনার প্রতিবেশী আপনাকে মানুষ বলে, আপনি আপনাকে মানুষ ভাবেন, একবার জিজ্ঞাসা করেন সে আপনাকে মানুষ ভাবে তো?
কি জি, আমি মানুষ না গরু প্রমাণ দেবো, দেখবে? হ্যাঁ, ঘাটে মেয়েগুলো সকালবেলা থালা বাটি ধুইতে গেছে, তো ওই পাড়ার মেয়েরা বলছে, কচি তোর ভাগ্য কি ভালো, সত্যি একটা ভালো মানুষের বাড়ি তোর বিয়ে হয়েছে। তো মেয়েটা তখন চোখের পানি আঁচলে মুছছে আর বলছে, বুবু কি জানোয়ারের সঙ্গে ঘর করছিস সে আমিই জানি, আমার সঙ্গে যে ঘর করছে সে আমাকে কি মনে করে বলো বলো? সে তো মনে মনে করে আমি জানোয়ারের সঙ্গে বাস করছি। ওই বাবা, হ্যাঁ, বাপের কাছে পাড়ার লোকেরা গিয়ে বলছে, সত্যি জামাই একখানা করেছেন আপনি। বলে কিরকম? বলে পাড়ায় এরকম ছেলে দেখা যায় না, দেখতেও যেমন, শরীর স্বাস্থ্য তেমন, কথাবার্তাও তেমন। তো শ্বশুর একটু রসিক ছিল, তো বলছে হ্যাঁ হ্যাঁ সুপার জানোয়ার তো, তাই দেখতে ভালো। কিরম জানোয়ার জোরে বলে? হ্যাঁ, শ্বশুরের জানোয়ার বলে, বউয়ে জানোয়ার বলে, আপনি নিজেকে মানুষ ভাবেন কি করে? আল্লাহ পাক শোনাচ্ছে এই পৃথিবীর কানুন মানুষের জন্য। এ বাবাজি এদিকে তাকাও, পৃথিবীর কানুন কার জন্য? মানুষের জন্য। থানা, হসপিটাল, কোর্ট, কাছারি, আইন, আদালত, এসব কার জন্য? গরুর জন্য না মানুষের জন্য? এই কথা বলেন, কাদের জন্য? মানুষের জন্য। কানুন মানুষের জন্য। যে মানুষ কানুন মানে না তাকে লোকে কি বলে? আচ্ছা জানোয়ার বটে, কিচ্ছু বোঝে না। হ্যাঁ না বলে, বলে না, বলে না। অতএব কানুন যারা মানে না তাদেরকে কেউ মানুষ বলে? বলে বলে? আপনি সত্যি বলেন যে খোদা আপনাকে বানিয়েছে, ওই খোদার কানুন আমি আপনি মানি তো? হ্যাঁ, এ বাবাজি, যে আল্লাহ পাক আপনাকে আমাকে তৈরি করেছে মানুষ, ওই আল্লাহর হুকুম মানি তো? ভাবেন বসে বসে। আর কানুন যারা মানে না ওদেরকে দুনিয়া জানোয়ার বলে, আল্লাহ জানোয়ার বলে। আল্লাহ বলে ওর জানোয়ারের থেকে আরো খারাপ বলি আমি। তো জাহান্নামে জানোয়ার গুলো যাবে, মানুষ যাবে? জোরে বলেন, মানুষ যাবে? এই জন্য শুনিয়ে দিচ্ছি, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কোরআন শরীফের পারা নাম্বার 25, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নাম্বার 68। আল্লাহ পাক শোনাচ্ছেন বাঁদিকের পৃষ্ঠার উপর থেকে তিনটে লাইনের নিচে আল্লাহ পাক শুনিয়ে দিলেন কিয়ামতের ময়দান হবে, সূর্য মাথার উপরে হবে, মানুষ যখন পাগলের মতো ঘুরে বেড়াবে, বাপ বেটাকে চিনতে পাবে না, বেটা বাপকে পরিচয় দেবে না, স্বামী বিবির সঙ্গে সাক্ষাৎ করবে না, আর দেখা হলে ডাকলে সাড়া দেবে না, ওদের বান্ধবী বন্ধুকে চিনতে পাবে না, সেদিন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কোনো ফ্রেন্ড সেদিন থাকবে না। আল্লাহ পাক বলেন, এইরকম যেদিন হবে ঘটনা, যেদিন পীর মুরিদ চিনতে পাবে না, যেদিন বাবারা তার বাচ্চা চিনতে পাবে না, যেদিন পৃথিবীর কোন রকমের বাবা কিয়ামতে থাকবে না, ওই দিন আমি আল্লাহ শুনিয়ে দিচ্ছি, সবাই পেরেশান আর পেরেশান হবে। আমি আওয়াজ দিয়ে বলবো, মানুষ তুই চিন্তা করিস না, তোর বাঁচানোর জিম্মেদারি আমি নিয়েছি, আমি হলাম রব্বানা। সুবহানাল্লাহ বলে বলেন। ওই বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন চচিয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ওরে মানুষ, তো চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ রয়েছি। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহকে জিজ্ঞাসা করো রব্বানা, কাদের জন্য এই ঘোষণা? বলে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। যারা কোরআন মেনে নিয়েছে আর মুসলমান হয়ে যারা কবরে এসেছে। ও গৌরী গোদের বাবাজিরা, কোরআন মেনেছি কারা হাত তোলেন একবার? কোরআন মানি যারা হাত তোলেন, কোরআন মানি যারা, যারা কোরআন বিশ্বাস করি নামাবেন না, সবাই হাত তোলেন, জোরে তোলেন। বলে কোরআন মেনেছ, কোরআন মেনেছি আমরা, হ্যাঁ না বলেন? কোরআন মেনেছে যারা, এই হাতে শুয়োরের পায়খানা কি করে নিল তারা? ওরে কোরআন মেনেছে যারা, আর নিজের ছেলের বিয়ে দেওয়ার সময় এমনি করে পণের টাকা নিয়ে শুয়োরের পায়খানা খেয়েছে কারা? এই হাত তুলেছে যারা না অন্য কারা?
কোরআন মেনে নিয়েছে যারা, সকালবেলা ঈদের দিনে লটারির টিকিট কেটেছে কোন শুয়োরের বাচ্চারা? হাত তুলে বলেন এবারে কারা লটারির টিকিট কাটছে? বিসমিল্লাহ। ফেরেশতা বলছে ওরে শালা, লটারির টিকিট তাতে বিসমিল্লাহ। ফেরেশতা কপালে হাত বুলিয়ে চোখ ধরে ফেলেছে, তাকালে হবে না। কোরআন বিশ্বাস করেছে লটারির টিকিটের উপরে। আমার নিয়ত কি সুন্দর, আল্লাহ যদি লটারি পরে মিলাদ দেবো। যে কটা ফেরেশতা আসছিল ওখানে দাঁড়িয়ে পড়েছে, বলছে তোরা থাক, ঘুরে চল, যাওয়া যাবে না। মুসলমান আছে, কোরআন মেনিস,
বলে কোরআন মেনেছে যারা, ঘরের বউকে বাইরে পাঠিয়ে টাকা কামায় কারা?
এরা কারা গো?
কোরআন মানে যারা, নিজের বউকে সাজিয়ে পরের কাছে পাঠায় কারা?
এরকম মালিকানা আছে? না না, এরকম না। আছে বাবা, আছে আছে, আমাদের ওদিকে আছে, এদিকে নাই, এদিকে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে সারা বসে বসে ব্রাশ করছে, আর ওদের বউ সেজে গুজে একবার লাম খালি মিম খালি, নুনের উপরে এক নোক্তা, পেট খালি পিঠ খালি, কপালে একটা লাল নোক্তা। হ্যাঁ না বলে? ওর স্বামী কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? মানে শাড়ি ডেকেছে যাচ্ছে। কে ডেকেছে যদি বলো? মানে এ এঁড়ে গরু পারে নাই, আরেকটা ধরেছে। ছি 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 ছি। হ্যাঁ, বউ গ্রুপে লোন করছে, আর এ শুয়ে শুয়ে শিয়ালের মতো গু খাচ্ছে। দে, এখানকার লোক নয়, আমাদের দিকের লোক আছে। হ্যাঁ, ঘরের বউটাকে সাজিয়ে গুজিয়ে লোকের কাছে পাঠাচ্ছে, তোমার লজ্জা লাগে না? ওই মুসলমান বিয়ে করলে কেউ দেখতে পায় না, তবে জানোয়ারে বিয়ে করলে যে দেখে না সে কানা, তার বাপ কানা। বিয়ের পরে বউ লোককে দেখিয়েছে তো, হ্যাঁ না বলেন না? আর এখনকার ভেড়া মার্কা শ্বশুরটা বলে, ওর ভাই দেখবে আমাদের বউটা সুন্দর হয়েছে, এ হারাম খাবার নিয়ে দেখাচ্ছে। ছি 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 ছি। কোরআন মেনেছে বাবা? এ বাবা জি বলছিলাম যারা কোরআন মানেন তারা হাত তুললেন। কি করে হাত তুললেন? কোরআন মেনেছেন?
কোরআন মেনেছে যারা, আব্বা মার পায়ের কাছে বসে আছে তারা। কোরআন মেনেছে যারা, বিবিকে বরকা কিনে প্রথম দিয়েছে তারা। কোরআন মেনেছে যারা, দরজার বাইরে বউকে পাঠায় না যারা। কোরআন মেনেছে যারা, নবীর সুন্নতে কোনোদিন খুর চালাবে না তারা, কোরআন মেনেছে যারা। হারাম টাকায় এক লোকমা কোনোদিন খাবে না তারা। এবার এখানে বসে আছি যারা, ভেবে দেখি আমরা আমরা কারা, কোরআন মানি যারা না কোরআন থেকে দূরে যারা। ও মুসলমানের ছেলেরা, কোরআন হচ্ছে আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। মুসলমান হয়ে মরেছে যারা, আল্লাহ বলেন বেহিসাব জান্নাতে যাবে তারা। বলেন মুসলমান হয়ে মরবো না মরে মুসলমান হব? কোনটা বলেন? মুসলমান হয়ে মরবো না মরে হব? জোরে বলেন। হ্যাঁ, কথা বলেন না কেন? বলেন হয়ে মরবেন না মরে হবে? হ্যাঁ, হয়ে মরবো ইনশাআল্লাহ। বলো, ওই মুসলমান হয়ে যদি মরতে চাও তাহলে আজকের বলছি নিয়ত করে নাও, এখান থেকে নিয়ত করে নাও। কাল সকালে বিবিকে বলবো, বিবি আগে মুসলমান হব তবে তোর পাশে এসে শোবো, আগে মুসলমান হব তবে তোর কাছে স্বামী বলে দাবি করব, আগে মুসলমান হব তবে বাচ্চাকে বাপ বলে মুখ দেখাবো। নিয়ত করো দেখি কে কে আছো, হাত তোলো, ভেবে তুলবেন। আজকের বাড়িতে গিয়ে বিবিকে বলবেন, বিবি রে আগে মুসলমান হব তবে তোর সঙ্গে সাক্ষাৎ করব। বলে মুসলমানকে? বলে মুসলমান হলো সে সকালে ঘুম থেকে উঠে প্রথমে আল্লাহ শুকর আদায় করেছে, যে উঠেই বলেছে আলহামদুলিল্লাহ, এরপরে ওযু করে মসজিদে গিয়েছে, যে মুসলমান হলো সে নামাজ আদায় করার পরে পরে তাসবিহ আদায় করেছে, কোরআন পড়েছে, যে মুসলমান হলো সে জোহরের নামাজ জামাতে পড়েছে, যে মুসলমান হলো সে আসর মাগরিব জামাতে পড়েছে, যে মুসলমান হলো সে এশার নামাজ পড়ে ওযু করে বিছানায় শুয়েছে, যে মুসলমান হলো সে। ওই মুসলমানের ছেলে, মুসলমান নাপাক থাকতে পারে না, নাপাক কোনোদিন মুসলমান হতে পারে না। ও মুসলমানের ছেলে, মুসলমান কখনো নাপাক হতে পারে না, মুসলমানকে নাপাক কোনোদিন করা যাবে না। মুসলমান পাক হয়, নাপাক মুসলমান হয় না। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আজকের বাড়িতে গিয়ে বিবির বিছানায় যখন শুয়ে যাবেন, বিবিকে আদর করে বলবেন, আ ফাতেমা,
আমি এসেছি বাড়িতে ফাতেমা গো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাতেমা দরজাটা খুলে দাও। ফাতেমা তোমার কাছে এসেছি ফাতেমা। ফাতেমা দরজাটা খুলে দিলে ঘরের ভিতরে গিয়ে বিছানায় শুয়ে বলবি, ফাতেমা আমার গায়ে একবার হাতটা দেখ না রে ফাতেমা, তোর পাশে জানোয়ার শুয়েছে না মানুষ শুয়েছে, হাত বুলিয়ে দেখে নে। বলে স্বামী কি হলো, তোমার ভূত চেপেছে? বলে না রে পাগলি না, জানোয়ারের নমুনা। সকালে ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলে না, আমিও আলহামদুলিল্লাহ বলি না। সকালে ঘুম থেকে উঠে পেশাব করে পানি নেয় না, আমিও পেশাব করে পানি নেয় না। ও ঠ্যাং তুলে পেশাব করে আর আমি পেশাব করে লুঙ্গিতে মুছে নেই। দুজন সমান সমান। ও পেশাব করার পরে ডাইনে বামে কারোর দিকে তাকায় না, আমিও রাস্তার ধারে দাঁড়িয়ে পেশাব করি, কোনো দিকে তাকায় না। ফাতেমা শুনে রেখে দে, জানোয়ার যখন সকাল হয় শুধু পেটটা ভর্তি করার জন্য খাবার খুঁজে বেড়ায়, হারাম হালাল দেখে না, বৈধ অবৈধ দেখে না, যায় না যায় দেখে না। আর আমি সারাদিন শুধু টাকা কামাই, হারাম হালাল দেখি না, চিটিংবাজি বুঝি না, ধাপ্পাবাজি বুঝি না, জাল চুরি বুঝি না। আমার টাকার দরকার, টাকা কামিয়ে বাড়ি ফিরি। আমি যখন বিছানায় চলে আসি, ছাগল যখন গোয়ালে আসে, ছাগল এসে গরু এসে হাত পা কোনোদিন ধয় না। আর আমি তোর পাশে যখন বিছানায় শুয়ে পড়ি, জীবনে অজু করে শুলাম না, আমি হলাম আসল জানোয়ার, ছাগলগুলো জানোয়ার না।